নমস্কার বন্ধুরা, Anjanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ভেটকি মাছের পাতুরি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। ভেটকি মাছের ফিলেট ধুয়ে রেখেছি। ফিলেটগুলো একটু ছোট সাইজের কেটে ফেলেছে। আপনারা যখন বানাবেন ফিলেটগুলো কিন্তু একটু বড় রাখবেন। এবার একটা গামলায় জল নিয়ে তাতে এক চামচ নুন দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়ে তাতে মাছের ফিলেটগুলো ডুবিয়ে রাখবো। এতে মাছের ভেতরে নুন ঢুকে যাবে। আধ ঘন্টার জন্য রেখে দেব। এবার পাতুরিতে দেওয়ার জন্য মশলা তৈরি করে নেব। নিয়েছি সাদা সর্ষে তিন চামচ, এক চামচ কালো সর্ষে, তাতে আবার দিয়েছি দু চামচ পোস্ত, দশ থেকে বারোটা কাজু বাদাম আর আট থেকে দশটা কাঁচা লঙ্কা। ভিজিয়ে রেখে দেবো খানিকক্ষণের জন্য। আর তারপর শিলনোড়ায় ভালোভাবে শুকনো করে বেটে নেব। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী কমাতে বাড়াতে পারেন। এই শুকনো মশলাটা যতটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেই পুরো জলটা দিয়ে কিন্তু মশলা বাটবো না। জল থেকে মশলাগুলো ছেঁকে নিয়ে বাটবো। তারপরে বাটার সময় যদি লাগে সামান্য জল দেব। মশলাটা কতটা শুকনো বেটেছি দেখতেই পাচ্ছেন। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ষাট গ্রাম টক দই, অবশ্যই কিন্তু জল ঝরানো টক দই। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, তিনটে কাঁচা লঙ্কা আর বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। তারপরে মশলাটা একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আধ ঘন্টা পরে মাছগুলো জল থেকে তুলে নেব আর ভালোভাবে চিপে নেব যাতে জলটা ঝরে যায় মাছ থেকে। মাছগুলো চিপে নেওয়ার সময় একটু সাবধানে করবেন যাতে মাছগুলো না ভেঙে যায়। এইভাবেই সব মাছগুলো জল থেকে চিপে নিয়ে মশলায় দিয়ে দেব আর তারপরে ভালোভাবে মাখিয়ে নেব। নেওয়ার পরে রেখে দেব আধ ঘন্টার জন্য। এবার কলা পাতাগুলো আগুনে সেঁকে নেব, তাহলে মোড়ার সময় আর কলা পাতাগুলো ফেটে যাবে না। কলা পাতাগুলো সাইজ করে কেটে নিয়ে ধুয়ে রেখেছিলাম আর তারপরে আগুনে দিয়ে এভাবে সেঁকে নেব। ভয় পাওয়ার কিছু নেই, কলা পাতা আগুনে ঝট করে পড়ে না, কিন্তু একটু সাবধানে সেঁকবেন। কলা পাতা না পুড়লেও আপনার হাত কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। এই যে দেখুন কত সুন্দরভাবে ভাঁজ হয়ে যাচ্ছে। আর এইভাবে যদি কলা পাতা সেঁকতে ভয় পান তাহলে এক কাজ করবেন, একটা তাওয়ার ওপরে রেখে কলা পাতাগুলো একটু সেঁকে নেবেন। তাওয়াটা বেশ গরম হয়ে যাবে, সেই তাপে কলা পাতাগুলো একটু সেঁকে নিতে হবে, আর তখন হাত পুড়ে যাওয়ার ভয়ও থাকবে না। আধ ঘন্টা হয়ে গেছে, আবারও মশলার সাথে মাছটা একটু মাখিয়ে নেব। আর তারপরে কলা পাতার উপরে মাছের ফিলেটগুলো দিয়ে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেব আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। দেওয়ার পরে ভালোভাবে মুড়ে নেব। এবার মোড়াটা আপনারা যে যার টেকনিক অনুযায়ী মুড়ে নেবেন। প্রথমে দু সাইড দিয়েও মুড়ে নিয়ে তারপরে পুরো ভাঁজ করে দিতে পারেন, আবার চাইলে প্রথম থেকেই মুড়ে নিয়ে তারপরে শেষে দু সাইড ভাঁজ করে দিতে পারেন। এটা যে যার আপনাদের টেকনিক অনুযায়ী, আর করলে তখন বুঝতেই পারবেন কিভাবে মুড়তে হবে। আর মোড়া হয়ে গেলে এইভাবে গিঁট মেরে দেবো সুতো দিয়ে, তাতে ভালো থাকবে। আর আপনারা সুতো দিয়ে বাঁধতে না চাইলেও টুথপিক গুঁজে দিতে পারেন, তাতেও পাতুরিটা বেশ ভালোই থাকে, মশলাগুলো বেরিয়ে আসে না। আর মশলাটাও শুকনো করে বাটার ফলে কলা পাতার মোড়া থেকে বেরিয়ে আসবে না। এখানে যদি আপনারা মিক্সার মেশিনে বাটতেন তাহলে তো এত শুকনো শুকনো মশলাটা বাটা হতো না, একটু জল জলেই হয়ে যেত। আর তখন এই কলা পাতায় মোড়ার সময় কিন্তু পাশ থেকে মশলাটা বেরিয়ে আসতো। কিভাবে মুড়তে হবে তো দেখিয়েই দিলাম, এইভাবে আপনারা সব পাতুরিগুলো মুড়ে নেবেন। যারা প্রথম প্রথম রান্না করছেন তাদের কাছে পাতুরি বানানোটা একটু ঝামেলার মনে হবে, বা এই কলা পাতায় মোড়াটাও একটু ঝামেলারই মনে হবে, কিন্তু প্রথম প্রথম এক দুটো পাতুরি মুড়ে ফেলার পরে আর আপনাদের বেশি ঝামেলা মনে হবে না, তখন পাতুরি মোড়াটা সহজই মনে হবে। তো এই যে আমার সব পাতুরিগুলো মোড়া হয়ে গেছে, আর আমি তিন চার পিস মাছ করেই এক একটা কলা পাতায় মুড়ে দিয়েছি। সাধারণত বিয়েবাড়িতে একটা কলা পাতা মোড়াতে একটাই মাছ থাকে, যেহেতু আমি বাড়িতে বানাচ্ছি তা আর পিসগুলো একটু ছোটো ছোটোই ছিল, তাই একসাথে চার পাঁচটা করে দিয়ে দিয়েছি।
একটা পদ্ধতি হলো জলের ওপরে পাত্র রেখে ভাপিয়ে নিতে পারেন।
আর একটা পদ্ধতি যেটা আমি বানাচ্ছি, তাওয়াতে অল্প একটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলেই তাতে পাতুরিগুলো দিয়ে দেবো। আর এইভাবেই লো ফ্লেমে আধ ঘন্টা সেঁকে নেব। আধ ঘন্টা পুরোপুরি লাগবে না, কুড়ি পঁচিশ মিনিট মতো এপিট ওপিট সেঁকে নিলেই হয়ে যাবে। আমার আবার এই ভাপার থেকে তাওয়াতে সেঁকে নেওয়াটা বেশি পছন্দ হয়, তাতে যেন কলা পাতার গন্ধটা আমার কাছে বেশি পাওয়া যায়। আপনারা যেটা যে পদ্ধতি পছন্দ করবেন সেই পদ্ধতিতেই বানাতে পারেন। আর অতি অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে রাখবেন, নয়তো কিন্তু পুড়ে যাবে। প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতো আমি সেঁকে নিয়েছি। আমার ভেটকি মাছের পাতুরি একদম রেডি। বানানো একটু ঝামেলার হয়তো, সময়ও লাগে অনেকক্ষণ, কিন্তু খেতে খুব ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।